জনজোয়ারের মধ্যে দিয়ে অবশেষে গঙ্গারামপুর পৌরসভার উৎসবের সূচনা হলো শনিবার। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পৌর উৎসবের সূচনা করা হয়। গঙ্গারামপুর শহরের তরুণের আহ্বান ক্লাব সংলগ্ন এলাকা থেকে শোভাযাত্রা শুরু হয়। এরপরে বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পূর্ণ শহর পরিক্রমা করে গঙ্গারামপুর ফুটবল মাঠে শেষ হয়। পৌর উৎসব ও বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি দিহা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, পুরপ্রধান প্রশান্ত মিত্র, বালুরঘাট পুরসভার পুরপ্রধান অশোক মিত্র, কুশমন্ডি বিধায়িকা রেখা রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের শোভাযাত্রায় বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি এবং গঙ্গারামপুর শহরের ইতিহাস ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়। এরপর জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ও সাদা পায়রা উড়িয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পৌর উৎসবের সূচনা করা হয়। এদিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্টজনদের সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের মধ্যভাগে গঙ্গারামপুর পুরসভার বিশেষ স্মরণিকা প্রকাশ করা হয়। এছাড়া বহিরাগত খ্যাতিসম্পন্ন শিল্পীরা মূল মঞ্চে সঙ্গীত সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। পাশাপাশি পৌর উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্টলে বসানো হয়। এই স্টলে পুরসভার নিজস্ব উন্নয়ন ও বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরা হয়। পৌর উৎসবে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান।
না, আমরা তো এই পৌরসভা হওয়ার পর এই প্রথমবার এই ধরনের একটা পৌর উৎসব এই নাম দিয়ে যেভাবে একটা অর্গানাইজড একটা উৎসব করার চেষ্টা হয়েছে এখানকার বর্তমান পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রের নেতৃত্বে, এর পূর্বে আমার প্রায় 52-53 বছর রাজনৈতিক যে জীবন, বহু ঘাত প্রতিঘাত দেখবার মধ্য দিয়ে যে এতটা বছর পেরিয়ে এসেছি, আমি তো দেখিনি এই ধরনের, এই পৌরসভার এই ধরনের একটা উৎসব যেভাবে অর্গানাইজ করা হয়েছে, সব শ্রেণীর মানুষকে নিয়ে, সব জাতির সব ধর্মের মানুষকে নিয়ে এই ধরনের উৎসব আমাদের গঙ্গারামপুরে হয়েছে বলে আমার অন্তত 52-53 বছরের রাজনৈতিক জীবনে আমি দেখিনি।
পৌরসভা গঠনের পর এই প্রথম প্রশান্ত মিত্রের হাত ধরে পৌর উৎসব এবং বিরোধী যারা রাজনৈতিক দল আছে তারা এই পৌর উৎসবকে বিভিন্নভাবে কটাক্ষ করার চেষ্টা করছে, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি এই সম্বন্ধে বার্তা দিতে চাইব না, কিন্তু আমি শুধু বলতে চাইব যে যারা এই পৌরসভার প্রথম সৃষ্টি থেকে ছিলেন এই পৌরসভায়, তারাও কোনোদিন এই ধরনের উৎসব করার পরিকল্পনা করেনি, ভাবতে পারেননি। পরবর্তীকালেও যখন আবার এই পৌরসভায় এই ধরনের কোনো উৎসব করার পরিকল্পনা নিয়ে এর পূর্বেও কেউ ভাবেনি।
হ্যালো হ্যালো, ঢাকি আর মুখানাচ স্টেজের পাশে আসবেন। ঢাকি আর মুখানাচ।
এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
আমরা
যেদিন ঘোষণা করেছিলাম আমরা গঙ্গারামপুর পৌর উৎসব করব, তারপরের থেকেই মানুষের মধ্যে যে একটা উদ্দীপনা ছিল, আজকে এই র্যালির মাধ্যম দিয়ে সেটা প্রকাশ হয়ে গেল। আমরা এক্সপেক্ট করেছিলাম যে ৫,০০০, কিন্তু সেটাকে ছাপিয়ে প্রায় ৮,০০০-এর মতো মানুষ এতে অংশগ্রহণ করেছিল আজকে এই র্যালিতে। এবং র্যালিটাও সুসজ্জিত ছিল, এত সুন্দরভাবে র্যালিটা পরিবেশন হয়েছে। একটা সুন্দর গোটা গঙ্গারামপুর পরিক্রমা করে আজকে আমরা মাঠে পৌঁছে গেছি। এবং এতে একটা পরিষ্কার জিনিস যে মানুষের মধ্যে যেই উৎসবটাকে কেন্দ্র করে সবাই মুখিয়ে ছিল, আজকে তার প্রমাণ দিয়ে দিয়েছে তারা গঙ্গারামপুরবাসী। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের নানান ধরনের অনুষ্ঠানের কর্মসূচি আছে। আমরা প্রথমে আমাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু করতে যাচ্ছি। তো সেই কারণে আমাদেরও খুব ভালো লাগছে। আমাদেরও আমরা যারা পৌর উৎসবটাকে আমরা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের মধ্যে সত্যি সত্যি খুব আনন্দ, আমরা অভিভূত হয়ে গেছি। ধীরে ধীরে সেটা প্রকাশ হয়েছে। প্রথমে তো আমরা জাস্ট মানুষকে বার্তা পৌঁছে দিয়েছিলাম আমাদের এই নাগরিকের এই পৌর উৎসবকে কেন্দ্র করে, এবং পরবর্তীকালে ধীরে ধীরে এটা এমন আকার ধারণ করেছিল। কারণ হচ্ছে আমরা দেখেছিলাম ১৭ এবং ১৮ তারিখে আমরা প্রথম একটা নতুন আইটেম বেবি শো দিয়ে আমরা এর সূচনা করেছিলাম। সেদিন দেখেছিলাম যে মানুষের ঢল।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.